সাত সাল থেকে এটা ছোট্ট ছোট্ট করে চিন্তাগুলো এক জায়গায় করে আমরা বলা যায় যে একসাথে হয়ে পরবর্তীতে আমরা আমার দিলীপ মামার অফিসে গিয়ে এটা যাত্রা শুরু হয়েছিল। তারও আগে আমরা টিএসসিতে বসেছি, ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় আমরা বসেছি, মিটিং হয়েছে, পরিকল্পনা হয়েছে। সেই অঙ্কুরিত ছোট্ট বীজটি আমরা পরবর্তীতে গিয়ে একটি বড় বীজে রূপান্তরিত হয়েছে। আজকে তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি ধন্যবাদ জানাই। সেদিন আমাদের সর্দারপাড়া নাজমুল ঢাকা ইউনিভার্সিটিতে পড়তো, এখন যদিও সে এলাকায় থাকে একজন শিক্ষক। ওই স্বপ্নদ্রষ্টাদের মধ্যে নাজমুল ইসলাম নাজমুল ইসলাম ছিল সর্দারপাড়া, সেও অন্যতম একজন সদস্য ছিল। এরপরে আওলাদ এসেছিল, হ্যাঁ, এরপরে আরো অনেক সর্দারপাড়া অনেক ছেলে পেলে এখানে ছিল, মহিষভাঙ্গার আরো অনেকে ছিল। বিশেষ করে আমি বলবো প্রিন্সিপাল স্যারের ছোট ভাই আলমগীর হোসেন ভাই, উনি আমাদের অসংখ্য দিন আমাদেরকে তার শ্রম, মেধা, পরিশ্রম দিয়ে কিন্তু এই সমিতির কিন্তু তিনি ভূমিকা রেখে গেছেন। এর বাইরে আমি যদি বলি, সাইফুল ইসলাম আমাদের কালিকাপুর ক্লাবের সাবেক সভাপতি, তার অবদান কিন্তু আমরা কোনো মতে ছোট করে দেখতে পাই না। তারও এখানে অসংখ্য ভূমিকা ছিল। ভূমিকা ছিল আমাদের আলমগীর হোসেন হাইকোর্টে চাকরি করে, তাকে আমি আজকে মিস করছি। এর বাইরে ছিল ফয়সাল কবির, এরপরে ছোটরা অনেকেই এর সাথে কিন্তু সম্পৃক্ত ছিল। এবং আরেকটা আরেকজন ছিল জাহাঙ্গীর। আমাদের অ্যাকচুয়ালি বলতে গেলে এই সমিতির শুরুটা হয়েছিল কালিকা বনপাড়া পৌরসভার আট নং ওয়ার্ড থেকে। আট নং ওয়ার্ড থেকেই এটা আর বলা যায় যে যাত্রা শুরু হয়েছিল। আলহামদুলিল্লাহ সেটি আজকে বনপাড়া পৌরসভার, আজকে এখানে আমাদের আশি জনের অ্যারেঞ্জমেন্ট আছে। আজকে কিন্তু এই বুথে আমরা আশি জন কিন্তু এখানে একত্রিত হয়েছি। এই সংখ্যাটি আমরা যতদিন যাবে আমরা বিশ্বাস করি আরো বাড়বে। তাই আমি এই সমিতিতে যারা শুরু থেকে তাদের শ্রম, মেধা এবং যোগ্যতা চিন্তার মাধ্যমে আজকে যেই বনপাড়া পৌরবাসীর জন্য যে চিন্তা লালন করেছে, তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আজকে রমজান থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা একটা সমিতি শুধু করেই ফেললাম, কিন্তু অন্য কোনো কর্মকাণ্ড আমরা কিন্তু এখানে যদি না রাখি তাহলে এর পথ চলাটা খুব বেশি দূর কিন্তু এগোবে না। একটি সমিতি বা একটি প্রতিষ্ঠানের যদি ধারাবাহিকতা না থাকে, একটি কর্মসূচির পরে কর্মসূচি যদি না আসে, তাহলে বছরে একটি ইফতার, একটি উৎসবের মধ্যে যদি আমরা সীমাবদ্ধ হয়ে যাই, তাহলে সেটি খুব বেশি দূর এগিয়ে যাবে বলে আমি মনে করি না। তাই আমরা বনপাড়া পৌর কল্যাণ সমিতিকে আমরা একটি ধারাবাহিক প্রতিষ্ঠানে যেন আমরা রূপ দিতে পারি, সেদিকে আমাদের অবশ্যই অবশ্যই আমাদের চিন্তা থাকবে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা ঢাকায় থাকি, বনপাড়া পৌরবাসী যারা আমরা আমরা আমাদের বন্ডিং যদি আরো বৃদ্ধি করতে পারি, আমরা একে অপরের যদি বিপদে একে অপরের সহযোগিতায় যদি এগিয়ে আসতে না পারি, তাহলে এই ঢাকায় আমাদের থাকাটা আমি মনে করি আমাদের জন্য একটি বৃথা হয়ে যাবে।
আমরা যদি একজন রোগীর জন্য যখন রক্তের প্রয়োজন, আমি যত ব্যস্ততায় থাকি না কেন, যদি আমি যখন জানবো সে আমার বনপাড়ার একজন ভাই, একজন বোন, আমি যদি তার পাশে গিয়ে দাঁড়াতে পারি, তাহলে এই ঢাকায় থাকাটা আমার সার্থক হবে। আমি যখন শুনবো আমার একজন ভাই অসুস্থ হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, আর আমি ওই টঙ্গী থাকি, গাজীপুর থাকি অথবা সাভার থাকি, আমার যদি সাধ্য থাকে, আমার যদি সামর্থ্য থাকে, আমি যদি তখন ওইখানে ছুটে যেতে পারি, তাহলে আমি বনপাড়া পৌরবাসী বলে আমি নিজেকে গর্ববোধ করব। আজকে একজন ভাই যখন, একজন বোন যখন শিক্ষা গ্রহণের জন্য ঢাকায় আসে, তার যখন পাশে গিয়ে আমি দাঁড়াতে পারবো, তার একটি সিটের ব্যবস্থা করে দিতে পারবো, তখন আমার সেখানে হলো সার্থকতা। যখন একজন ভাইয়ের শিক্ষা জীবন শেষ হয়ে যাবে, কর্মসংস্থানের যখন যখন তার প্রয়োজন হবে, তখন যদি আমি ওই ভাইয়ের কর্মসংস্থানের, বোনের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে আমি মনে করি এই সমিতি সেদিন সার্থকতা হবে। সম্মানিত উপস্থিতি, আমরা যারা ঢাকায় থাকি, আমরা ঢাকায় থাকলেও আমাদের বনপাড়া, বড়াইগ্রাম অথবা Natore জেলাকে নিয়ে আমরা কিন্তু চিন্তা করি, আমরা আমাদের স্বপ্নে, আমাদের কর্মকাণ্ডে সেই জায়গাগুলো কিন্তু আমরা ফলো করার চেষ্টা করি। আমরা যদি এই বনপাড়া পৌরসভা যারা আমরা ঢাকায় থাকি, আমরা যদি সিদ্ধান্ত নেই বনপাড়া পৌরসভাকে আমরা সুন্দরভাবে সাজাবো, তাহলে এখানে বসে সিদ্ধান্ত নিলে সেটি করা সম্ভব। আমরা বনপাড়া পৌরসভাকে একটি সবুজ পৌরসভা হিসেবে আমরা গড়ে তুলতে চাই। সেটি যদি আমরা যদি সহযোগিতা করি, তাহলে ওইখানে যারা আছে নেতৃবৃন্দকে যদি আমরা বলি বৃক্ষরোপণ করার জন্য যত বৃক্ষ লাগবে, আমরা বনপাড়া।